সংসারে কঠিন অশান্তি, বিপদ, কেননা আপনার পয়সা নেই, আপনার টাকা নেই, আপনার পকেট খালি, আপনার হাত খালি। ফলে আপনি আপনার সংসারের গুরুত্বপূর্ণ প্রয়োজনগুলো আপনি পূরণ করতে পারছেন না। প্রিয় দর্শক, আপনি আপনার পরিবারের হাজত, প্রয়োজন, চাহিদা, আশা, আকাঙ্ক্ষা আপনি পূরণ করতে পারছেন না। প্রিয় দর্শক, এদিকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি পেয়েছে, দ্বিগুণ হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনি যতটুকু আয় করেন কোনো রকম সংসারটা চলে, কিন্তু আপনার খরচ বেড়েছে, আরও যত প্রয়োজন আছে সেগুলো আপনি পূরণ করতে পারছেন না। প্রিয় দর্শক, আপনার আয়, আপনার ইনকাম বৃদ্ধি হওয়ার কথা ছিল, কিন্তু আয় উন্নতি হচ্ছে না। আপনি আপনার ইনকামকে আপনি বৃদ্ধি করতে পারছেন না। প্রিয় দর্শক, এইভাবে করে নিজের সন্তানদের পড়াশোনার খরচ থেকে শুরু করে আরও অনেক বিষয়ে খরচ আপনার বেড়েছে, কিন্তু আপনি সেগুলো সামলাতে পারছেন না। প্রিয় দর্শক, এক সময় কঠিন হাজত এসেছিল এবং সেই হাজত পূরণের জন্য মজবুর হয়ে আপনি ঋণ নিয়েছিলেন, কিন্তু সেই ঋণ আপনি এখনো পরিশোধ করতে পারেননি। ফলে পাওনাদার আসছে, আপনাকে লাঞ্ছিত অপমানিত করছে, আপনি কিছুই করতে পারছেন না। প্রিয় দর্শক, লাঞ্ছিত অপমানিত আপনি প্রত্যেক দিন হচ্ছেন। এইভাবে করে আপনি কঠিন টেনশন পেরেশানির মধ্যে পড়ে গেছেন। প্রিয় দর্শক, আপনার ইজ্জত, আপনার সম্মান আপনার বন্ধু মহলে, বাইরে, সমাজে, লোক সমাজে নষ্ট বিনষ্ট হচ্ছে। এইভাবে করে আপনার বাড়িতেও আপনার সম্মান, আপনার ইজ্জত নষ্ট হয়ে যাচ্ছে। কেউ আপনাকে গুরুত্ব দেয় না, সকলেই মুখ ফিরিয়ে চলে যায়। এইভাবে করে আপন হয়েও যেন মনে হয় সবই পর। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি অনেক দুঃখ, কষ্ট, যন্ত্রণা নিয়ে আপনি জীবন যাপন করছেন। আবার অনেক সময় ঝগড়া, কলহ, বিবাদ লেগে যাচ্ছে, যখন লাগছে তো থামার নাম নেই। এইভাবে করে মনে হচ্ছে যেন একে অপরের দুশ্মন, মহাব্বত, ভালোবাসা সব যেন শেষ হয়ে গেছে। প্রিয় দর্শক, টাকা পয়সার অভাবে আপনি কঠিন যন্ত্রণা, কঠিন পেরেশানি, কঠিন অশান্তির মধ্য দিয়ে আপনার জীবন যাপন হচ্ছে। প্রিয় দর্শক, এই রকম কঠিন হালতে, এই রকম কঠিন পরিস্থিতিতে আপনি কি করবেন, কার কাছে যাবেন, এই দুঃখ, এই যন্ত্রণার কথা আপনি কাকে বলবেন? প্রিয় দর্শক, আপনি যদি কাউকে বলতে যান, আপনি যদি আপনার দুঃখের কথা আপনি বলেন, তাহলে সে আপনাকে সাহায্য করার পরিবর্তে উপহাস করবে, মনে মনে আনন্দিত হবে এবং আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবে। এইভাবে করে আপনার কষ্ট, দুঃখ, যন্ত্রণা আরও বেড়ে যাবে। প্রিয় দর্শক, আপনার এই দুঃখ কষ্ট, আপনার এই অশান্তি, আপনার এই বিপদ পৃথিবীর কেহই দূর করতে পারবে না, পৃথিবীর কেহই আপনাকে মুক্তি দিতে পারবে না, আপনাকে রক্ষা করতে পারবে না। বরং এরা আপনাকে আরও বিপদে ফেলবে, এরা আরও বেশি অপমানিত, লাঞ্ছিত করবে। প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতিতে, কঠিন সংকটময় হালতে, যেখানে আপনি অশান্তির আগুনে আপনি জ্বলে ছারখার হয়ে যাচ্ছেন, প্রিয় দর্শক, এই রকম পরিস্থিতিতে মহান রব্বুল আলামিনের দয়ার দরবার খোলা রয়েছে। প্রিয় দর্শক, এই রকম কঠিন হালতে আপনি পবিত্র কোরআনুল কারীমের এই অসাধারণ ছোট্ট সূরাটি আপনি মাত্র 33 বার পাঠ করুন। প্রিয় দর্শক, এই ছোট্ট সূরাটি তেলাওয়াতের মাধ্যমে 33 বার তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করুন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সব দুঃখ, যন্ত্রণা, অশান্তিকে তিনি দূর করে দেবেন। কিভাবে দূর করবেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য তেনার গাইবী ভান্ডারের দরজা তিনি খুলে দেবেন। বরকতের দরজা খুলে যাবে, উন্নতির দরজা খুলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হঠাৎ আপনার ভাগ্য, আপনার নসিবকে চমকে দেবেন। এইভাবে করে এত দৌলত, এত সম্পদ, টাকা পয়সা আপনি পাবেন যে টাকা পয়সার অভাবে যে কঠিন যন্ত্রণা, যে কঠিন অশান্তির মধ্যে আপনি ছিলেন, সব কিছু দূর হয়ে যাবে, সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। আপনার মনে হবে আমি যেন এক নতুন জীবন ফিরে পেলাম। এইভাবে করে আপনার সংসারে সুখ শান্তি এসে যাবে, আনন্দ এসে যাবে, খুশি এসে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে রহমতের নজরে দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে দিতেই থাকবেন, দিতেই থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন এত দেবেন, অল্প দিনের মধ্যে আপনি ধনী হয়ে যাবেন। এইভাবে করে 7 পুরুষ পর্যন্ত এই আমলের বরকতে আল্লাহ পাক ধনশালী বানিয়ে দেবেন, ধনী বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই আমল, অসাধারণ পবিত্র কোরআনুল কারীমের এই সূরাটির আমল। প্রিয় দর্শক, আপনি আন্তরিকতার সহিত করুন, ইনশাআল্লাহ আপনার স্বপ্ন, আপনার আশা পূরণ হবেই হবে। যে স্বপ্ন, যে আশা একেবারে ভেঙে চুরমার হয়ে গিয়েছিল, আপনি আর আশার আলো দেখতে পারছিলেন না, এইভাবে করে নিজের জীবনটাকে সাজাতে পারছিলেন না, ইনশাআল্লাহ আপনি আমলটি করুন, এই আমলের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু পরিবর্তন করে দেবেন, সব কিছু চেঞ্জ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন এত দেবেন, আপনার লাইফ, আপনার জীবন আনন্দময়, সুখময় হয়ে যাবে। সারা জীবন আপনি সুখে শান্তিতে আপনি থাকতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই আমলটি এতটাই অসাধারণ, এই আমলটি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোগ ব্যাধি, দুরারোগ্য ব্যাধি হতে আল্লাহ পাক আপনাকে হেফাজতে রাখবেন। আপনার শরীরে যদি রোগ থাকে, আপনার শরীরে যদি কোনো ব্যাধি থাকে, যে ব্যাধি যে রোগ আপনার দূর হচ্ছে না, ইনশাআল্লাহ এই আমলের বরকতে আল্লাহ পাক রোগ ব্যাধিকেও তিনি দূর করে দেবেন। প্রিয় দর্শক, এইভাবে করে আপনার শরীরটাকে আল্লাহ রব্বুল আলামিন সুস্থ রেখে দেবেন। প্রিয় দর্শক, অসাধারণ আমলটি করুন, ইনশাআল্লাহ সব সমস্যার সমাধান হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আপনার ইজ্জত, আপনার সম্মানকে এতটাই বাড়িয়ে দেবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ রব্বুল আলামিন এইভাবে করে আপনাকে অনেক বড় সম্মানিত করে দেবেন। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ সূরাটি কি এবং আমরা এই সূরাটির উপরে আমল আমরা কিভাবে করব। প্রিয় দর্শক, আমলটি করার সাথে সাথে আপনি এই বিষয়গুলো ফলো করে চলবেন, ইনশাআল্লাহ দ্রুত আপনি ফলাফল পাবেন এবং আপনার সব হাজত পূরণ হবে। আল্লাহ পাক আপনাকে মালামাল করবেন এবং ঘরের অশান্তি, কঠিন বিপদকে আল্লাহ পাক দূর করে দিয়ে আপনার ঘরটাকে, আপনার সংসারটাকে এক সুখময় সংসার তিনি বানিয়ে দেবেন। প্রিয় দর্শক, এক নম্বর হচ্ছে আপনি আপনার দুঃখের কথা, আপনার বেদনার কথা, আপনার সমস্যার কথা মানুষের সাথে শেয়ার করবেন না, কারো সাথে শেয়ার করবেন না। আপনি শুধু আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে শেয়ার করবেন। আপনার দুঃখের কথা, আপনার সমস্যার কথা মানুষের কাছে শেয়ার করলে বর্তমান মানুষ যে হালতে আছে সেই মানুষগুলো সুযোগ নেবে, আপনাকে ক্ষতি সাধন করার সে চেষ্টায় থাকবে, চক্রান্ত করবে, ষড়যন্ত্র করবে, আপনার মঙ্গল চাইবে না, আপনার ভালো চাইবে না, আপনার ক্ষতি চাইবে। এই জন্য কারো সাথে আপনি আপনার দুঃখ, আপনার যন্ত্রণা, আপনার সমস্যার কথা শেয়ার করবেন না। শেয়ার করবেন তো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এই বিষয়টা আপনি খেয়ালে রাখবেন। প্রিয় দর্শক, আর দ্বিতীয় নম্বর হচ্ছে কোরআনুল করিমকে আপনি তাজিম করবেন, সম্মান করবেন, অনেক বেশি সম্মান করবেন। এমনিতেই কোরআনুল করিমকে আমরা সকলেই তাজিম করি, কিন্তু আমাদেরকে বেশি বেশি করতে হবে। আপনি বেশি বেশি সম্মান করবেন। কিভাবে করবেন? আপনি পবিত্র কোরআনুল করিমকে সুন্দর একটি দামি গেলাফে আপনি রাখবেন।
এইভাবে করে মাঝে মাঝে কোরআন শরীফকে আপনি মহাব্বতের নজরে দেখবেন, আবার কোরআন শরীফকে বুকে নিয়ে আপনি আল্লাহকে বলবেন, হে আল্লাহ, এটি তোমার কালাম, এটি তোমার বাণী, তোমার কালাম, তোমার বাণীর স্থান আমার হৃদয়ে, আমার বুকে। এইভাবে করে আপনি আল্লাহ পাককে বলবেন, আর আপনি কোরআনুল করিমকে চুম্বন করবেন, মহাব্বত করবেন। আপনার বাড়িতে খুশবু আতর থাকলে আপনি পবিত্র কোরআনুল করিমে আতর একটু লাগিয়ে দেবেন। এইভাবে করে আপনি পবিত্র কোরআনুল করিমকে আপনি এমন একটি জায়গায় রাখবেন যে কোরআনুল করিম যেন সব জিনিসের ওপরে থাকে, কোরআনুল করিমের ওপরে যেন কোনো জিনিস না থাকে। এইভাবে করে আপনি অত্যন্ত সম্মান, ইজ্জত এবং যত্ন সহকারে কোরআনুল করিমকে আপনি বাড়িতে রাখবেন। আর আপনি পবিত্র কোরআনুল করিমকে এইভাবে করে মাঝে মাঝে মহাব্বতের নজরে দেখবেন, বুকে নেবেন আর আল্লাহ পাককে বলবেন, হে আল্লাহ, এটি তোমার কালাম, এটি তোমার বাণী, আমি মহাব্বত করি, আমি ভালোবাসি। প্রিয় দর্শক, এইভাবে করে যতটা সম্ভব আপনি তাজিম করবেন কোরআনুল করিমকে, এই বিষয়টা আপনি ফলো করে চলবেন। আর 3 নম্বর হচ্ছে আপনি 5 ওয়াক্ত নামাজ পড়বেন। যদি আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, নামাজকে আরো সুন্দর করে পড়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন সূরাতুল আনফালের 2 এবং 3 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক বলছেন, যারা নামাজ কায়েম করে, যারা 5 ওয়াক্ত নামাজ সুন্দর করে পড়ে, আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যতটুকু ওকে সম্পদ দিয়েছি, যতটুকু আমি তাকে টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, রিজিক দিয়েছি, তন্মধ্যে হতে সে কিছুটা আল্লাহ পাকের রাস্তায় দান করে, গরিবকে দেয়। আল্লাহ পাক বলছেন, এই দুটি আমল যে করে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এই সমস্ত মানুষগুলোই তারা ঈমানের হক আদায় করেছে। সুতরাং লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ পাক বলছেন, এর কারণে আমি তাদেরকে এমন ইজ্জত, এমন সম্মান দেব, যে ইজ্জত, যে সম্মান আল্লাহ পাকের কাছে আছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এতটাই ইজ্জত সম্মান দেবেন যে গোটা দুনিয়া তাদের ইজ্জত সম্মান করতে বাধ্য হয়ে যাবে। পরিবার থেকে শুরু করে সমাজ, সকলেই তাকে সম্মান করবে, অবজ্ঞা করবে না, মুখ ফিরিয়ে চলে যেতে পারবে না, সম্মান করতে বাধ্য হবে। এই রকম ইজ্জত সম্মান আমি তাদেরকে দেব।
দুনিয়াতে এবং পরকালেও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুধু ইজ্জত দেব না, আমি তাদের জন্য রেখেছি মাগফিরাত, অর্থাৎ আমি তাদের গুনাহসমূহকে মাফ করে দেব। আর ওয়া রিজকুন কারীম, সম্মানিত রিজিক দেব, বেউজ্জতির সঙ্গে আমি রিজিক দেব না, তাদের দৌলত তাদের সম্পদ আমি দেব ইজ্জতের সঙ্গে। বলুন সুবহানাল্লাহ। ওয়া রিজকুন কারীম, সম্মানিত রিজিক। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মঙ্গল, এই দুনিয়ার কল্যাণ আল্লাহ পাক দান করবেন। এই দুনিয়ার অমঙ্গল, এই দুনিয়ার খারাপি, বেউজ্জতি, যত ধরনের নুহুসাত বেবরকতি আছে সবগুলো হতে আল্লাহ পাক হেফাজত করবেন। প্রিয় দর্শক, মাত্র দুটি আমলের বিনিময়ে, এক হচ্ছে 5 ওয়াক্ত নামাজ, আর 2 নম্বর হচ্ছে আল্লাহ পাকের রাস্তায় আপনার সামর্থ্য অনুযায়ী দান করা। সুতরাং আপনি 5 ওয়াক্ত নামাজ পাবন্দির সহিত পড়বেন, সুন্দরভাবে পড়ার চেষ্টা রাখবেন। তো প্রিয় দর্শক, এই বিষয়গুলো আপনি খেয়াল রাখবেন আর আপনি এই আমলটি করবেন, অর্থাৎ পবিত্র কোরআনুল কারীমের এই সূরাটি আপনি পাঠ করবেন। ইনশাআল্লাহ সেদিন বেশি দিন নেই যে আপনার জিন্দেগিতে এক বিরাট বিপ্লব আসবে, উন্নতি আসবে, বরকত আসবে, এত আসবে যে আপনি কল্পনা করতে পারেননি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এবার চলুন আমলটি আমরা জেনে নেই। প্রিয় দর্শক, আমলটি যখন আপনি করবেন অবশ্যই আপনি অজু করে নেবেন, উত্তম রূপে আপনি অজু করবেন। উত্তম রূপে অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত আন্তরিকতার সহিত একবার পাঠ করে নেবেন। এরপর আপনি একটি জায়গায় বসবেন, বসার পর আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। প্রিয় দর্শক, জিন্দেগির সমস্ত গুনাহের ওপর, জিন্দেগির সমস্ত পাপ রাশির ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। প্রিয় দর্শক, ইস্তেগফারটি পড়ার সময় আপনি একটু চোখ হতে পানি ফেলার চেষ্টা করবেন, কান্না রোনাজারির সঙ্গে আপনি ইস্তেগফারটি পড়ার চেষ্টা রাখবেন। প্রিয় দর্শক, কান্না রোনাজারি যদি না আসে কমসে কম কান্নার ভান করবেন। বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যদি কান্না না আসে তো কমসে কম কান্নার ভান করবে, আল্লাহ রাব্বুল আলামিন এটাও তিনি কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে ইস্তেগফারটি আপনি পড়বেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, এই ইস্তেগফার তিনবার হয়ে গেলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মহাব্বতে ভালোবাসায় একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা রাখবেন। প্রিয় দর্শক, এখন আমি আপনাদের সম্মুখে দরুদ ইব্রাহিম সহি শুদ্ধভাবে একবার পড়ে আমি শোনাচ্ছি। আপনারা সওয়াবের নিয়তে আপনারা আমার সাথে একবার পড়ে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমের এই অসাধারণ সূরাটি আপনি 33 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, সূরাটি হচ্ছে সূরাতুল কদর। সূরাতুল কদর আপনি 33 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, একবার আমি আপনাদের সম্মুখে সূরাতুল কদর তেলাওয়াত করে শোনাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা সকলেই খুব আন্তরিকতার সহিত আপনারা তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, তেলাওয়াতটি মনোযোগ দিয়ে শুনুন, পারলে আমার সাথে সাথে আপনারাও পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালাম হিয়া হাত্তা মাতলাইল ফজর। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি ধীর স্থিরভাবে সূরাটি তেলাওয়াত করবেন। কষ্ট করে আপনি ধীর স্থিরভাবে মাত্র 33 বার তেলাওয়াত করুন। মহান রব্বুল আলামিনের দরবারে এই তেলাওয়াতের মাধ্যমে মহান রব্বুল আলামিনকে স্মরণ করুন। ইনশাআল্লাহ আপনার সংসার হতে সব অশান্তি দূর হয়ে যাবে। যে টাকা পয়সার অভাবে আপনি কঠিন বিপদ, কঠিন যন্ত্রণা, কষ্টের মধ্যে আছেন, ইনশাআল্লাহ এই অভাব আর থাকবে না, গোটা লাইফে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন 7 পুরুষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়ে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন ধনশালী বানিয়ে দেবেন। এইভাবে করে আল্লাহ পাক তিনি তিনার ফজল এবং কারামে তাদেরকে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই অসাধারণ আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।